আসসালামু আলাইকুম প্রিয় ফলোয়ার ভাই বোনেরা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে যে আপনারা সবাই ফেসবুকে কমেন্ট আশা করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করেন তারা মনে করেন যে আমার ভিডিওতে কমেন্ট করলে আমার রিচ এনগেজমেন্ট বৃদ্ধি পাবে। চাওয়াটা অমূলক কিছু নাই, চাওয়াটাই স্বাভাবিক। কিন্তু চাওয়ার সাথে আপনার এটাও মনে রাখতে হবে যে আপনার ভিডিওতে যদি কেউ একটা কমেন্ট করে, আপনি অবশ্যই তার বাড়িতে যেয়েও তার ভিডিওতে কমেন্ট করে আসবেন। এই ভিডিওটি করতে বাধ্য হলাম আজ এই কারণেই যে অনেকের ভিডিওতে প্রতিদিন ভিডিও ছবি সামনে আসলেই আমরা কমেন্ট করি, কিন্তু তারা কোনো রিপ্লাই কমেন্টও করেন না। আবার আপনারা আমাদের পরিবারে এসেও আমাদের কোনো ভিডিও ছবিতে কমেন্ট করেন না। আমি এইগুলো কিন্তু বড় বড় সেলিব্রিটিদের কথা বলছি না, আমি সাধারণ আমাদের মতো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর তাদের কথাই বলছি। কিছু কিছু ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর এখনই নিজেকে অনেক বড় মাপের ভাবা শুরু করে দিয়েছে, কারণ তারা রিপ্লাই কমেন্টও করে না, আবার আরেকজনের বাড়িতেও যায় না। তাহলে কিভাবে সে আরেকজনের কমেন্ট আশা করে? ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে এমন একটি জায়গা, এখানে টেক অ্যান্ড গিভের সম্পর্ক। আপনি আমাকে কিছু দিবেন, বিনিময়ে আমি আপনাকে কিছু দিব। আমি কমেন্ট করব, আপনি যদি আমার পরিবারে এসে কমেন্ট না করেন তাহলে তো আপনি আর একদিন, দুই দিন, তিন দিনের পরে আর আমার কাছ থেকে এটা আশা করতে পারেন না। তাই বলছি, যাদেরকে আমরা কমেন্ট করি তারা অবশ্যই আমাদের পরিবারে এসে কমেন্ট করবেন। তা না হলে যদি কমেন্ট না করেন তাহলে আস্তে আস্তে কিন্তু আপনাদের যে পরিমাণ ভালোবাসা, যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা আমার কাছ থেকে আপনারা পান, এইগুলো কিন্তু পর্যায়ক্রমে সব বন্ধ হয়ে যাবে। যাতে বন্ধ না হয়, আপনারা এর আগেই প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করুন। সেটা হচ্ছে অবশ্যই রিপ্লাই কমেন্ট করবেন এবং আমার পরিবারে এসে আমার ভিডিও, ছবি, স্ট্যাটাস বিভিন্ন জায়গায় কমেন্ট করে দেবেন। আজকের ভিডিও করার উদ্দেশ্য এটাই, কারণ এই ফেসবুক প্ল্যাটফর্ম মানেই টেক অ্যান্ড গিভ, এটা মাথায় রেখে কাজ করতে হবে। আপনি যদি একতরফায় ভালোবাসা নেবেন, দিবেন না, তা কিন্তু এই প্ল্যাটফর্মে হবে না, আপনি উপরে উঠতে পারবেন না, আপনার আশা ব্যাহত হবে। এই জন্য সফলতার দ্বার প্রান্তে এসেও আপনি কিন্তু আবার পা ছিটকে পড়ে যেতে পারেন। আমার কথাগুলো যদি মানেন তাহলে অবশ্যই আপনার সফলতা আসবে এবং আপনি এই প্ল্যাটফর্মে টিকে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। অনেকে আমার কথায় কোনো কষ্ট পাবেন না, আমি ধ্রুব সত্য কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিও, সে পর্যন্তই অপেক্ষায় থাকুন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।